قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.
এখনকার প্রতিযোগী ফারহান, তারপরের প্রতিযোগী জুনাইদ সর্দার, তুমি রেডি থাকবে। এখনকার প্রতিযোগী ফারহান, আবার বলছি তোমাদের কেরাত পরীক্ষামূলক, যে সূরাটা বলবে সেইটা তোমরা কেরাতের আকারে সবার সামনে তুলে ধরবে।
সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
তুই বলবি তো নাম লিখে দি, তোর নাম লিখে দি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোথায় তো ধরবে?
ওই সুরা ধরবে, শুধু সুরা।
তাব্বাত
তোর
তা বত্তা সুরা তো আমার
ইয়াদা আবি
কটা মুখস্থ?
মুখস্থ নেই গো।
তোর কটা মুখস্থ?
লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
ওই ওই এ তাব্বাত ইয়াদাটা শুরু তো। আমার পাঁচটা।
সাদাকাল্লাহুল আযীম।
থাকে, ছেড়ে দে।
এখনকার প্রতিযোগী জুনাইদ সর্দার, তারপরের প্রতিযোগী হাসিব, তুমি রেডি থাকবে। এখনকার প্রতিযোগী জুনাইদ সর্দার।
সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
এইটা হলো বাচ্চাদের প্রধান বিচারক।
এখনকার প্রতিযোগী হাসিব, তারপরের প্রতিযোগী সায়ন হোসেন, তুমি রেডি থাকবে।
এটা হলো এটা হলো অন্যতম বিচারক, বাচ্চাদের কেরাত প্রতিযোগিতা অন্যতম বিচারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আবার তোমরা খেয়াল করবে, বিচারক মণ্ডলী যেটা বলবে সেইটা তোমরা কেরাতের মাধ্যমে সবার সামনে পেশ করবে।
সূরা লাহাব,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।
এখনকার প্রতিযোগী সায়ন হোসেন, তারপরের প্রতিযোগী রায়হান, তুমি রেডি থাকবে। এখনকার প্রতিযোগী সায়ন হোসেন।
সূরা নাসর, ইজা জা নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম।
এখনকার প্রতিযোগী রাইহান, তারপরে প্রতিযোগী আসিফ, তুমি রেডি থাকবে।
সূরা কুরাইশ, লিইলাফি কুরাইশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল কুরাইশ মাকিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু
মাশাআল্লাহ।
এখনকার প্রতিযোগী আসিফ মোল্লা, তারপরের প্রতিযোগী জয়নুদ্দিন ঢালি, তুমি রেডি থাকবে।
সূরা কাউসার, ইন্না আতাইনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল কাউসার মাকিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
এখনকার প্রতিযোগী জয়নুদ্দিন ঢালি, তারপরের প্রতিযোগী আসাদ মোল্লা, তুমি রেডি থাকবে। জয়নুদ্দিন ঢালি।
সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক।
আসসালামু আলাইকুম। সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
আমাদের সংগঠনের সম্পাদক হাফেজ মারগুবুল ইসলাম, আপনি একটু মঞ্চে থেকে ঘুরে যাবেন। হাফেজ মারগুবুল ইসলাম, আপনি একটু মঞ্চে থেকে ঘুরে যান। এখনকার প্রতিযোগী আসাদ মোল্লা, তারপরের প্রতিযোগী শাহিম গাজী, তুমি রেডি থাকবে। আসাদ মোল্লা চলে এসো।
সূরা নাস বলো। কুল আউযু বিরাব্বিন নাস।
সূরাতুন নাস মাদানিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর, এই বাচ্চাটা কেরাত পড়েছে, খুব সুন্দর। এখনকার প্রতিযোগী সাহিম গাজী, তারপরের প্রতিযোগী আশিক মোল্লা, তুমি রেডি থাকবে। সাহিম, সাহিম গাজী।
ঠিক আছে, যে জন্য পারে বলবি। তোরা এত কথা বলছিস কেন? যে যা কথা বলছিস সব এখানে রেকর্ড হয়ে যাচ্ছে, বুঝতে পারবি, ভাইরাল হয়ে যাবে পুরো।
সূরা নাসর, ইযা জাআ নাসরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ক্যান্সেল, ক্যান্সেল, দিনিয়াতের বাচ্চা ক্যান্সেল। আমি যখন ঢুকিনি কারো ঢুকতে দেবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম।
বাহ, জ্বলছে রে।
এখনকার প্রতিযোগী আশিক গাজী, আশিক গাজী, তারপরের প্রতিযোগী মোল্লা লাবিব, তুমি রেডি থাকবে। যে সমস্ত মক্তবের ছাত্ররা তোমরা কেরাত বলেছো, কেউ চলে যাবে না। এই কেরাতের পরে তোমাদের টিফিনের ব্যবস্থা আছে, টিফিনের পরে আবার আমরা কেরাত শুরু করব, কেউ চলে যাবে না। এখন কেরাত পাঠ করছে আশিক গাজী।
সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
টিফিন টিফিন হয়েছে, টিফিন টিফিন
রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফাজআলাহুম কাআসফিন
বলো সাদাকাল্লাহ।
হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
বাহ, চমৎকার।
হ্যালো,
সেই
যে সমস্ত মক্তবের ছাত্ররা তোমরা এসেছো, এই সম্পাদক সাহেবের সঙ্গে টিফিন করে নাও, পাঁচ মিনিটের মধ্যে সবাই টিফিন করে নাও, তারপরে আবার ক্লাস শুরু করব, কেউ চলে যাবে না।
ওই আপনার খেতে।